ভেতরে যে বাস চলে এসেছে আর কি, এই বাসটার নাম হচ্ছে আশা, ঠিক আছে। সো এইটা হচ্ছে সুপারফাস্ট বাস। সো হ্যালো বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগত আমার ইউটিউব চ্যানেল এক্সপ্লোরার সৈকতে। সো আজকের ব্লগের টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছেন যে আজকে আমি কৃষ্ণনগর থেকে বর্ধমান পর্যন্ত বাস জার্নি নিয়ে আজকের ব্লগটা আমি শুরু করব। তো আমি এখন বর্তমানে রয়েছি হচ্ছে নদিয়া জেলার অন্তর্গত কৃষ্ণনগর এলাকার পুরানো বাস স্ট্যান্ডে। সো এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কৃষ্ণনগর পুরানো বাস স্ট্যান্ড। আর এখান থেকেই আর কি আজকের বাস জার্নি ব্লগটা আমি শুরু করব বর্ধমান পর্যন্ত। তো আজকের ব্লগটা শুরু করবার আগে আপনাদেরকে এই নদিয়া জেলার অন্তর্গত কৃষ্ণনগর যে পুরানো বাস স্ট্যান্ডটা আছে দেখতে পাচ্ছেন, এই বাস স্ট্যান্ডটা একটুখানি ঘুরিয়ে দেখায়। তার সাথে আপনাদেরকে বলে দিই যে এই কৃষ্ণনগর পুরানো বাস স্ট্যান্ড থেকে আপনারা বর্ধমান যাবার বাস ছাড়াও আরও কোন কোন জায়গায় যাবার বাস পাবেন।
তো বন্ধুরা, এই বাস স্ট্যান্ডটার নাম হচ্ছে কৃষ্ণনগর পুরানো বাস স্ট্যান্ড। আর এই বাস স্ট্যান্ডটি হলো নদিয়া জেলার অন্তর্গত একটি বাস স্ট্যান্ড। তো এখান থেকে আপনারা বর্ধমান যাবার বাস ছাড়াও আরও অনেক জায়গায় যাবার বাস পাবেন, যেমন আসানসোল, দুর্গাপুর, কাটোয়া, শান্তিপুর, রানাঘাট, মাজদিয়া, গেদে, ভাজনঘাট, হবিবপুর, ফুলিয়া, নবদ্বীপ, নবদ্বীপ ঘাট, ইস্কন মন্দির, ভীমপুর, আসাননগর, কালনাঘাট, কালনা, দত্তফুলিয়া, বগুলা, বেথুয়া, দেবগ্রাম, হাঁসখালি, ধুবুলিয়া, নোনাগঞ্জ, মায়াপুর, এইসব জায়গায় যাবারও বাস পাবেন আপনারা এখান থেকে।
তো বন্ধুরা, আপনাদেরকে বলে দিই যে এই কৃষ্ণনগরের দুটো বাস স্ট্যান্ড আছে। একটা হচ্ছে পুরানো বাস স্ট্যান্ড, যে বাস স্ট্যান্ডে কিনা আমি রয়েছি এই যে দেখতে পাচ্ছেন, আরেকটা হচ্ছে নতুন বাস স্ট্যান্ড। তো আপনাদেরকে বলে দিই যে এই কৃষ্ণনগর পুরানো বাস স্ট্যান্ড যেখানে কিনা আমি এখন রয়েছি, এখান থেকে আপনারা বর্ধমান, আসানসোল, দুর্গাপুর, রানাঘাট, নবদ্বীপ, ইস্কন মন্দির, কালনা এইসব জায়গার বাসগুলো পাবেন। আর যেটা কৃষ্ণনগর নতুন বাস স্ট্যান্ড আছে, ওইখান থেকে সম্ভবত আপনারা করিমপুর, বহরমপুর, কলকাতার দিকে যাবার বাস, মানে এইসব এলাকার আর কি বাসগুলো আপনারা পাবেন। তো আপনারা যদি বর্ধমান যান বা যেতে চান তাহলে আপনাদেরকে এই কৃষ্ণনগর পুরানো বাস স্ট্যান্ডেই আসতে হবে বাস ধরার জন্য। তো বন্ধুরা, আজকে কৃষ্ণনগর থেকে বর্ধমান পর্যন্ত বাস জার্নি ব্লগে থাকবে আপনাদের জন্য আজকের বাস জার্নি সম্পর্কিত সমস্ত ইনফরমেশানগুলো, অর্থাৎ যে বাসে করে আর কি আমি বর্ধমান পর্যন্ত আমি জার্নি করব, কত কিলোমিটার জার্নি করব আর কি সেটা জানতে পারবেন। আর তার সাথে কত ভাড়া নেবে, কতক্ষণ সময় লাগবে, আর কোন কোন বাস স্টপ হয়ে বা কোন কোন জায়গায় হল দিয়ে আমি যে বাসটায় জার্নি করব সেই বাসটা বর্ধমান পর্যন্ত যাবে আর কি এই কৃষ্ণনগর থেকে, ঠিক আছে। এই সমস্ত বিষয় জানতে পারবেন। আর তার সাথে যদি আমি এখানকার স্টাফেদের কাছ থেকে মানে এই কৃষ্ণনগর বাস স্ট্যান্ডের স্টাফেদের কাছ থেকে যদি আমি জানতে পারি যে বর্ধমান থেকে কৃষ্ণনগরের দিকে যাবার বা আসার ফার্স্ট বাস আর লাস্ট বাস কখন আর কত মিনিট অন্তর অন্তর আপনারা বাস পাবেন, ঠিক আছে, সেইগুলো আপনাদেরকে বলে দেবো। তো আপনারা আজকের বাস জার্নি ব্লগটা কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, এই যে কৃষ্ণনগর পুরনো বাস স্ট্যান্ডের ভেতরে যে বাস চলে এসেছে আর কি, এই বাসটার নাম হচ্ছে আশা, ঠিক আছে। সো এইটা হচ্ছে সুপারফাস্ট বাস। এই দেখতে পাচ্ছেন বাসের সামনের কাছে লেখাই আছে সুপারফাস্ট নো কনসেশন। তো এই বাসটা করেই আর কি আজকের জার্নি ব্লগটা আমি করবো কৃষ্ণনগর থেকে আপ টু বর্ধমান পর্যন্ত। তো বন্ধুরা, এই যে আশা বাস, এই যে লেখা আছে আশা বাস সার্ভিস, এই যে সুপারফাস্ট বাস, এই যে ফার্স্ট সুপার নো কনসেশন বরাকর যায়। সো এই বাসটা করেই আর কি আজকের জার্নি ব্লগটা আমি করব, ঠিক আছে, আপ টু বর্ধমান পর্যন্ত। সো এই বাসটা ভায়া কৃষ্ণনগর থেকে যায় হচ্ছে নবদ্বীপ, তারপরে হচ্ছে এদিকে আছে ধাত্রীগ্রাম, সাতগাছিয়া, পানাগড়, দুর্গাপুর হয়ে আসানসোল হয়ে বরাকর পর্যন্ত যায়। কিন্তু আমি বরাকর পর্যন্ত যাবো না, বর্ধমান পর্যন্ত যাবো, ঠিক আছে। তো আপনাদেরকে দেখিয়ে দিই, এটা হচ্ছে আর কি ডবল গেটের বাস আছে, ঠিক আছে। এই যে একটা গেট, ঠিক আছে, আর এই যে আরেকটা গেট, যদি এই গেটটা বন্ধ আছে, ঠিক আছে। তো এবার আপনাদেরকে এই আশা বাসের ভেতরের অংশটা একটুখানি দেখাই। তো বন্ধুরা, এটা হচ্ছে বাসের ভেতরের অংশটা, 3x2 seat আছে। এই যে আমার বাঁদিকে 3টে সিট আর ডান দিকে দুটো সিট, আর একদম পেছন দিকে আছে হচ্ছে 6টা সিট। আর এই যে লাগেজ রাখার জন্য বাংকার আছে, আর সামনের দিকে এই যে ড্রাইভারের কেবিন এটা আর কি, বা কেবিন ঘর বলতে পারো। এই যে বনেটের ওপর সিট রয়েছে, আর বনেটের এইদিকেও সিট রয়েছে এটা, ঠিক আছে। আর এটা হচ্ছে আর কি ভেতরের পুরো অংশটা। তো বন্ধুরা, আপনাকে বলে দিই যে এই আশা বাসটা ছাড়ার টাইম হচ্ছে 11টার সময়, আর এখন ঘড়িতে বাজে হচ্ছে 10:35, মানে আর কিছুক্ষণ পরেই আর কি এই বাসটা ছেড়ে দেবে এখান থেকে, আর বরাকরের দিকে চলে যাবে। তো আমি মোটামুটি যেটা জানতে পারলাম যে এই আশা বাসে করে এই কৃষ্ণনগর থেকে বর্ধমান পৌঁছাতে মোটামুটি 3 ঘন্টার মতো সময় লাগবে। মানে এই আশা বাসটা ছাড়ার টাইম হচ্ছে 11টার সময়, আর যেহেতু 3 ঘন্টা লাগবে, মানে পুরোপুরি দুটোর মধ্যে আর কি এই বাসটা ঢুকে যাবে বর্ধমান নবাবহাট বাস স্ট্যান্ডে। তো এই যে আমি ড্রাইভার কেবিনের ভেতরে এই যে সিট নিয়ে বসে গেছি আর কি, সো যাতে আপনাদেরকে রাস্তার সামনের ভিউটা দেখাতে পারি, ঠিক আছে। তো আমি একা জার্নি করছি, আমার সাথে এই যে অমিত আছে, ঠিক আছে। সো এর সাথে আমি এর আগেও আরেকটা আমি বাস জার্নি ভ্লগ বানিয়েছিলাম আর কি, কলকাতা থেকে জয়রামবাটি পর্যন্ত। সো ওরও চ্যানেল আছে ট্রাভেল উইথ অমিত হাজরা, তো ও আমার মতো বাস জার্নি নিয়ে ভ্লগ করে, ঠিক আছে। সো ওর চ্যানেলের লিঙ্কও আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তো আপনারা ওর চ্যানেলের ভিডিওগুলো চেক করতে পারবেন।
তো এবার আমাদের বাসটা বেলা 11টা বাজার সঙ্গে সঙ্গে কৃষ্ণনগর পুরানো বাস স্ট্যান্ড থেকে ছেড়ে দিল। আর তারপর সেখান থেকে কৃষ্ণনগর সদর হসপিটাল মোড়, Ananta Hari Mitra road, M M Ghosh street, 34 নম্বর জাতীয় সড়ক, নবদ্বীপ মোড়, ঠাকুরতলা মোড়, নৃসিংহপুর, দেপাড়া, কানাইনগর, মিয়াপাড়া, মুকুন্দপুর, গৌরনগর, গৌরাঙ্গ সেতু, নবদ্বীপ রেলগেট, হেমাদপুর, নিচু চাপাতলা, নাদনঘাট মোড়, সমুদ্রগড়, গাবতলা, ধাত্রীগ্রাম, মধুপুর, বুলবুলিতলা, উত্তরা, বোহার, সাতগেছিয়া, কুচুট, হাট গোবিন্দপুর, কালনা gate, Kalna, Bardhaman bridge, GT road, Nababhat মোড়, এইসব বাস স্টপ হয়ে আমাদের বাসটা যেতে লাগলো বর্ধমান নবাবহাট বাস স্ট্যান্ডের দিকে। তো আপনাদের বোঝার সুবিধার জন্য যে যে এলাকা হয়ে আমাদের বাসটা কৃষ্ণনগর পুরানো বাস স্ট্যান্ড থেকে ছেড়ে বর্ধমান নবাবহাট বাস স্ট্যান্ড পর্যন্ত গেছিলো সেই সব এলাকাগুলো দেখিয়ে দিয়েছি, আর তার সাথে সেই সব এলাকাগুলোর নামও ভিডিওতে উল্লেখ করে দিয়েছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো এবার বর্ধমান পর্যন্ত বাস জার্নি করতে করতে আজকের বাস জার্নি সম্পর্কিত সমস্ত তথ্যগুলো বলে দিই, যেগুলো কিনা আপনাদের জানা দরকার। তো আমার কৃষ্ণনগর থেকে বর্ধমান পর্যন্ত এই আশা বাসে ভাড়া নিয়েছিল 100 টাকা, আর এই আশা বাসে কৃষ্ণনগর থেকে আসানসোল পর্যন্ত ভাড়া হচ্ছে 200 টাকা, আর এই বাসে কৃষ্ণনগর থেকে একদম বরাকর পর্যন্ত ভাড়া হচ্ছে 220 টাকা। তো আজকের জার্নিতে আমি কৃষ্ণনগর থেকে বর্ধমান পর্যন্ত মোট 97 কিলোমিটার জার্নি করেছিলাম, আর আমার সময় লেগেছিল 2 ঘন্টা 50 মিনিটের মতো। আমি যেহেতু সুপারফাস্ট বাসে জার্নি করেছিলাম তাই আমার অনেকটা সময় কম লেগেছে। যদি আমি এটা কোনো লোকাল বাসে জার্নি করতাম তাহলে আমার কৃষ্ণনগর থেকে বর্ধমান পর্যন্ত পৌঁছাতে সময় লাগতো 3 ঘন্টা থেকে 3 ঘন্টা 15-20 মিনিটের মতো। সুতরাং আপনারা যদি কৃষ্ণনগর থেকে তাড়াতাড়ি বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, বরাকর, বেনাচিতি এইসব এলাকায় তাড়াতাড়ি যেতে চান তাহলে অবশ্যই আসার মতো যে সকল সুপারফাস্ট বাস আছে, যেমন অভিষেক, উমেশ, জয় বাংলা, রুমিরিক, কিঞ্জল, এইসব বাসে জার্নি করতে পারেন। তো এবার আপনাদেরকে বলে দিই যে এই আশা সুপারফাস্ট বাসটি কোন কোন এলাকা হয়ে কৃষ্ণনগর থেকে বর্ধমান হয়ে বরাকর পর্যন্ত যাওয়া আসা করে। তো এই আশা বাসটি যখন কৃষ্ণনগর পুরানো বাসস্ট্যান্ড থেকে ছেড়ে বর্ধমান হয়ে বরাকরের দিকে যায় তখন কৃষ্ণনগর পুরানো বাসস্ট্যান্ড, কৃষ্ণনগর সদর হসপিটাল মোড়, কৃষ্ণনগর পৌরসভার মোড়, Ananta Hari Mitra road, M M Ghosh street, 34 নম্বর জাতীয় সড়ক, নবদ্বীপ মোড়, ঠাকুরতলা, নৃসিংহপুর, দেপাড়া, কানাইনগর, মিয়াপাড়া, মুকুন্দপুর, গৌরনগর, গৌরাঙ্গ সেতু, নবদ্বীপ রেলগেট, হেমাদপুর, নিচু চাপাতলা, নাদনঘাট মোড়, সমুদ্রগড়, গাবতলা, ধাত্রীগ্রাম, মধুপুর, বুলবুলিতলা, উত্তরা, বোহার, সাতগেছিয়া, কুচুট, হাটগোবিন্দপুর, কালনা গেট, বর্ধমান ব্রিজ, মেহেদিবাগান, গোপালবাগ, নবাবহাট মোড়, নবাবহাট বাসস্ট্যান্ড, গলসি, বুদবুদ, বুদবুদ বাইপাস, পানাগড় বাজার, মুচিপাড়া, DVC মোড়, দুর্গাপুর সিটি সেন্টার, পাঞ্জাবি মোড়, কালীপাহাড়ি মোড়, Asansol city, Asansol station, Asansol bus stand, নিয়ামতপুর, কুলটি এইসব বাস স্টপ হয়ে প্রতিদিন আর কি কৃষ্ণনগর থেকে বরাকর পর্যন্ত এই আশা বাসটি যাওয়া আসা করে। আর তার সাথে আপনাদেরকে এটাও বলে দিই যে আপনারা বর্ধমান থেকে কৃষ্ণনগরের দিকে যাওয়ার প্রথম বাস পাবেন ভোরবেলা 3:30-এর সময় ও শেষ বাস পাবেন বিকেলবেলা 5টা 25 নাগাদ। ও কৃষ্ণনগর থেকে বর্ধমানের দিকে যাওয়ার প্রথম বাস পাবেন ভোরবেলা 5টা 5-এ ও শেষ বাস পাবেন দুপুরবেলা 2টো 15 নাগাদ। আর আপনারা কৃষ্ণনগর থেকে বর্ধমানের দিকে যাওয়ার ও আসার বাস কোনো কোনো সময় 15 মিনিট অন্তর অন্তর পাবেন, কোনো সময় 20 মিনিট, কোনো সময় 30 মিনিট, কোনো সময় 45 মিনিট, কোনো সময় 1 ঘন্টা অন্তর অন্তর পাবেন। আর এই আশা বাসটি হলো বরাকর, আসানসোল, বর্ধমান, নবদ্বীপ হয়ে কৃষ্ণনগর যাবার প্রথম বাস সার্ভিস এবং কৃষ্ণনগর নবদ্বীপ হয়ে সরাসরি বরাকর যাবার শেষ বাস সার্ভিস। আর তার সাথে এই আশা বাসটি কোন কোন সময় কোন কোন জায়গা থেকে ছাড়ছে সেই সময়ের ডিটেলস সহ এই বাসের সিট বুকিংয়ের জন্য ফোন নাম্বারও আমি আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি।
তো বন্ধুরা, আমি অবশেষে চলে এসেছি হচ্ছে কৃষ্ণনগর পুরনো বাস স্ট্যান্ড থেকে এই পূর্ব বর্ধমান জেলার অন্তর্গত নবাবহাট বাস স্ট্যান্ড। সো এই যে দেখতে পাচ্ছেন নবাবহাট বাস স্ট্যান্ড, আর এই যে আমি যে বাসটা এসেছি আশা বাস। সো আমার কৃষ্ণনগর থেকে এই বর্ধমান নবাবহাট বাস স্ট্যান্ড পর্যন্ত হচ্ছে ভাড়া নিল 100 টাকা। আর আমার সময় বলেছিল হচ্ছে কৃষ্ণনগরে যে 3 ঘন্টার মতো লাগবে, যদিও 3 ঘন্টার আগেই ঢুকে গেছে বাসটা, ঠিক আছে। অর্থাৎ আমাদের বাসটা ছেড়েছে হচ্ছে কৃষ্ণনগর পুরনো বাস স্ট্যান্ড থেকে 11টায়, আর এখন ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে 1টা 50, মানে পুরোপুরি 3 ঘন্টাও লাগেনি, 2 ঘন্টা 50 মিনিটের মতো সময় লেগেছে আর কি কৃষ্ণনগর থেকে এই বর্ধমান নবাবহাট বাস স্ট্যান্ড পর্যন্ত আসতে। তো বন্ধুরা, আমি যখন এই আশা বাসে উঠেছিলাম কৃষ্ণনগর থেকে, তার আগেই আর কি আমার টিকিট কাটা হয়ে গেছিলো। সো এই যে আমার হাতে দেখতেই পাচ্ছেন আশা বাসের টিকিট, ঠিক আছে। সো 100 টাকাই নিয়েছে আর কি, এই যে টিকিটে লিখেও দিয়েছে 100 টাকা। তো বন্ধুরা, আজকের মতো বাস জার্নি ব্লগটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি। দেখা হবে আপনার সঙ্গে একটা সময় আরেকটা এরকমই নতুন কোনো বাস জার্নি ব্লগ নিয়ে বা লোকাল বাসের পরিষেবা ব্লগ নিয়ে। সো আজকের বা কৃষ্ণনগর থেকে বর্ধমান পর্যন্ত বাস জার্নি ব্লগ থেকে আশা করছি আপনারা সমস্ত ইনফরমেশান পেয়ে গেছেন। সো আজকের ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর চ্যানেলে যদি নতুন এসে থাকেন তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা অল লেখা নোটিফিকেশান বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে দেবেন এরকমই দূরপাল্লার বাস জার্নি ব্লগ দেখার জন্য আর তার সাথে লোকাল বাসের পরিষেবার ব্লগ দেখার জন্য। So till then, good bye.